ভূতকুড়িতে খনন কার্য করার সময় পাওয়া গেছে হাজার বছর পুরনো রহস্যময়ী এক পাত্র। মানা হয় যে এই পাত্রতে করে আগেকার দিনের মানুষেরা একটা রহস্যময় পদার্থ পান করত। এর সাথেই আরও একটি পদার্থ পাওয়া যায়। আমরা এটা গবেষণা করে জানতে পারি এই পদার্থের নাম চা। এই আবিষ্কারের পর গোটা বিজ্ঞানী জগৎ হতভম্ব। ভূতকুড়িতে খনন কার্যের সময় পাওয়া অবশেষ খুবই আশ্চর্যজনক। মানা হয় যে বন মানুষেরা এই পাত্রতে করে একটা পদার্থ সেবন করত, যেটা চা নামে পরিচিত। বন মানুষেরা এই পদার্থ 3 টাইম 4 টাইম করে সেবন করত। এক টাইম যদি না পাতো তাহলে পাগল হয়ে যেত। এই রসায়ন প্রতিনিয়ত পান করা প্রাণীদের চা প্রেমী বলা হতো। মানা যায় চা প্রেমীদের শরীরে রক্তের জায়গায় চা বইতো। আমরা রিসার্চ করে জানতে পারি যে 2025 সালের মে জুন মাসের দিকে হঠাৎ করে এই রসায়নের প্রতি একজন বন মানুষের টান বেড়ে যায়। তারপর থেকে ধীরে ধীরে বন মানুষটা এই রসায়ন পদার্থ মানুষের মধ্যে ছড়ায় দেয়।
বাবা, চা বানাইছো তো?
তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? এই গরমের মধ্যে কে চা খায়?
চা প্রেমীদের জন্য আবহাওয়া কোনো বিষয় না, শীত গ্রীষ্ম বর্ষা চাই চা প্রেমীদের ভরসা।
পাগল তুই, এই গরমের মধ্যে চা খাবি? এনে 20 টাকা, যা কোল্ড ড্রিঙ্কস খা যা।
তুমি কোল্ড ড্রিঙ্কসের সাথে চায়ের তুলনা করলা? ছি ছি ছি, তুমি তো চায়ের মান সম্মান মাটিতে মিশাই দিলা। কোথায় কাশ্মীরি উল আর কোথায় পুটকির চুল।
কি করছে উলচুল?
চা খালেই আমার সব গরম কেটে যাবে।
এই গরমের মধ্যে গরম চা খেলে তোর গরম কেটে দেবে? এটা আবার কেমন কথা?
তুমি চা বানাবা না তো? টাকাটা দাও, আমি দোকান থেকে কিনে খাবো। কি ব্যাপার দাদা, দোকান বন্ধ করে দিচ্ছেন কেন?
এই গরমের মধ্যে কেউ চা খায়? তাই দোকান বন্ধ করে দিলাম, খুলে রাখে আর কি করবো?
কেউ খায় না মানে? আমি খাবো চা, তাড়াতাড়ি দোকান খোলেন।
হ্যাঁ, এই গরমের মধ্যে আগুনের ধারে আমি এখন চা বানাবো তোর জন্য? একজনের জন্য চা বানাবো না আমি, যা।
এরকম করেন না দাদা, এই গরমে যদি আমি এক কাপ চা না পাই তাহলে আমি গরমে মরে যাব।
না না, হবে না, একজনের জন্য চা বানাবে এখন, বাড়ি যাবো।
দাদা না, অন্তত এক কাপ চা ব্যবস্থা করে দেন দাদা, নাহলে মরে গেলে আমার আত্মাও শান্তি পাবে না।
হ্যাঁ, একার জন্য চা বানাবে, চার পাঁচজন হলে তাও হয়। হবে না, হবে না।
চার পাঁচজন? তাহলে আপনি যান না, আমি ব্যবস্থা করছি, দাঁড়ান। দাদা চলেন চা খাই আসি।
কি বললি? তোর মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? এই গরমের মধ্যে চা খাবো?
চলেন না দাদা, এরকম করেন না, আমি দেবো চায়ের টাকা।
হ্যাট, এই গরমের মধ্যে লাখ টাকা দিলেও তো আমি চা খাবো না।
না, আমার হার মানলে হবে না, যাই আরেকজনকে খুঁজি। দাদা চলেন চা খাই আসি।
তো তারটার কি কাটা আছে নাকি? এই গরম, এই রোদ, এর মধ্যে আমি এখন যাবো চা খেতে? মাথাটা তো খারাপ হয়েছে আমার।
দাদা তুমিও হলুদ আমিও হলুদ, হলুদ হলুদ ভাই ভাই, চলো যায় চা খাই।
এই গরমে খাবো চা? এই যে জামা খুলে দিছি, এবার তুই যা, এই গেঞ্জিটা কাকু পরাই দিয়ে চা খায় নিস।
কেউ চা খাবে না, তাহলে কি আমার চা খাওয়া হবে না? সবার মধ্যে কি মনুষ্যত্ব হারাই গেছে নাকি?
দাদা, আমি তো লোক জোগাড় করতে পারলাম না।
আমি জানতাম তুই পারবি না। এই ভরা রোদের মধ্যে দুপুরবেলাকে চা খায় রে? শুধু শুধু আমার টাইম নষ্ট করলি। 20 টাকা দে। হ্যাঁ।
20 টাকা দিল, ওটাও নিয়ে চলে গেল। এখন আমি চা খাবো কেমন করে?
কিরে, তুই ভিতরে কি করছিস?
এই যে চা বানালাম, কোথাও চা পাইনি তাই নিজেই বানাই নিছি।
তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? এই গরমের মধ্যে তোকে চা খেতেই হবে?
এই ডোজটা যদি না পড়তো তাহলে আমি আর এই গরমে বাঁচতেই পারতাম না।
তোর তো খতরনাক নেশা হয়ে গেছে চায়ের।
কোথায় নেশা হয়ে গেছে? আমি চাকে একটু ভালোবাসি তাই।
না, সত্যি তোর চায়ের জন্য মাথা খারাপ হয়ে গেছে।
তুমি চা খাও না তাই, একবার চা খায় তো দেখো, তাহলে বুঝবা গরমে কত শান্তি চা খায়।
গরমে কি গরম জিনিস খেলে শরীর ঠান্ডা হয়? গরমে ঠান্ডা জিনিস খেতে হবে।
এই নাও, খায় দেখো একবার।
কি এমন জিনিস খাওয়ালি এটা শরীর একদম সতেজ হয়ে গেলো, ব্রেন খুলে গেল, রক্তের বদলে শিরায় শিরায় চা দৌড়াচ্ছে। যা ফটাফট কোদালটা নিয়ে, আমার ঠান্ডা লাগা শুরু হয়েছে, কোদাল দিয়ে মাটি উঠতে হবে। যা যা যা। এবার তো ঠিক আছে। এতক্ষণ মনে হচ্ছে ফ্রিজের ভিতরে ঢুকেছিলাম।
কেন বলছিলাম না?
কি আছে এর মধ্যে? এটা কি এই দুনিয়ার না অন্য দুনিয়ার? না, এটাকে তো নিয়ে আমাকে ভাবতে হবে। ওই দাঁড়াইছিস কেন? যা আর এক কাপ চা বানিয়ে নিয়ে যা।
তুমি তো এখনই চা খালা, আবার চা খাবা?
চা তো খেতে হবে, চা না খেলে হয়? যা চা বানা।
শালা একবার চা বানায় খাওয়ালাম, এখন আমাকে চা বানাতে করছে।
করে চাটা হলো, নিয়ে আয়। দেরি হচ্ছে কেন?
কই দাও কাপটা দাও।
এই লাগবে না, দে।
তুমি একাই সব চা খাই নিলা, আমি এখন কি খাবো?
যা বাইরে যা, দোকানে যা, কিনে খা যা।
যে গরম পড়ছে রে, এই গরমে কি খাওয়া যায়?
আইসক্রিম খেয়ে আসি চল, এই গরমে আইসক্রিম ছাড়া আর কি খাবি?
চ।
কিরে কি খবর?
আরে যে গরম পড়ছে, এই গরমে এই বছর তো থাকাই মুশকিল। এই তো করছে আইসক্রিম খাবে।
হুস, তোরা পাগল, এই গরমে আইসক্রিম খেলে শরীর ঠান্ডা হয়? চা খা।
এরকম মুখ করেছিস কেন যেন পাহাড় ভাঙে পড়লো মাথার উপর?
পাগল তুই, এই গরমের মধ্যে আবার গরম চা কেউ খায়?
শীত গ্রীষ্ম বর্ষা চাই আসল ভরসা।
কি করছিস তুই এগুলা? এই গরমের মধ্যে গরম চা খালে বাঁচে থাকবো?
আমার বাবাও করছিল যে এই গরমে চা খালে নাকি থাকতে পারবে না গরমে। একবার চা খাওয়াই দিছি, এখন কম্বল নিয়ে শুয়ে আছে। চ আমার সাথে আয়, দেখাচ্ছি। দাঁড়া এখানে, আমি চা বানাই নিয়ে আসি। এমন চা খাওয়াবো খায় মনে হবে ফ্রিজের মধ্যে ঢুকে আসিস।
কিরে তোরা এখানে?
আপনি এই গরমের মধ্যে কম্বল গায়ে দিয়ে আসেন কেমন করে?
আরে আমি পাহাড়ে আছি, বরফের মধ্যে, এক্ষুনি চা খেয়ে আসলাম তো।
এই গরমের মধ্যে চা?
শীত গ্রীষ্ম বর্ষা, চাই চা প্রেমীদের ভরসা।
তুমি আবার চা প্রেমী হয়ে গেল কবে থেকে? কিছুক্ষণ আগে তো আমাকে অপমান করেছিলা গরমে চা খাই জন্য।
আর আমি তখন তো বুঝতে পারিনি চায়ের মর্মটা, আমি ভাবতাম গরমে চা খেলে গরম লাগে, আর এখন দেখি উল্টা।
এই নে তোরা খাই দেখ।
এই গরমের মধ্যে তুই আমাকে কি খাওয়াই দিলি? মনে হচ্ছে ফ্রিজের মধ্যে ঢুকে আছি।
বন্ধু, তোর বাড়িতে একটা চাদর আছে নাকি দে না, খুব ঠান্ডা লাগতেছে।
বন্ধু চা নিয়ে না আর এক কাপ করে।
কিছুক্ষণ আগেই বললি এই গরমে কেউ চা খায় নাকি, আর এখন তোরাই চা চাচ্ছিস?
আরে বন্ধু, আমরা বুঝতে পারিনি এই গরমে চা খেলেও যে ঠান্ডা লাগে, আমরা উল্টা ভাবতাম। দে বন্ধু আর এক কাপ চা দে।
চা তো আর নাই, চা শেষ।
কি বলিস, চা নাই? চায়ের নেশা ধরাই দিয়ে এখন বলছিস চা নাই?
আরে চা ছিল, আমার বাবা এক চুমুকে এক সসপেন চা খায় নিছে।
হ্যাঁ, তাহলে আমরা এবার কি করব? আমাদের যে চায়ের নেশা লেগে গেছে।
এক কাপ করে চা খায় নেশা লাগে গেল।
নেশা লাগে গেছে, চা এখন লাগবেই, কিচ্ছু করার নাই, চা ছাড়া আর গরমে থাকা যাবে না।
চা তো আর নাই, আমি নিজেই দোকান থেকে খাই আসলাম, আর একটু কিনে আনছিলাম, ওটা তো তোদেরকে এখনই খাওয়াই দিলাম।
তাহলে এখন বাইরে যাই চা খেতে হবে, চল। আরে এখানকার দোকানটাও তো বন্ধ, চলো এদিক চল।
তাহলে কি করবি? আরে এই দোকানটা তো বন্ধ, চ অন্য দোকানে চ। পুরো দোকানই বন্ধ, চ চ অন্য দোকানে যেতে হবে। এই দোকানটা বন্ধ।
কোনো দোকানই খোলা নাই, আমরা চা খাবো কেমন করে?
তুই চিন্তা করিস না, তুই দাঁড়া, আমি এক্ষুনি মুদিখানা দোকান থেকে চা নিয়ে এসেছি, দাঁড়া।
এই জেনে তুই এটা রাখে দে, আমার কাছে একটু থাকলো, যখনই ছটফটানে উঠবে তখনই টানে নিবি।
ঠিক আছে।
এত ওষুধ খাচ্ছি তাও সর্দি জ্বর ঠিক হচ্ছে না, আবার এতগুলো ওষুধ দিল।
কি ব্যাপার দাদা, কি হয়েছে?
আর বলেন না দাদা, ওষুধ কিনতে কিনতে টাকা পয়সা সব শেষ হয়ে গেল, এই জ্বর সর্দি ঠিক হচ্ছে না।
এই সামান্য ব্যাপার, এটা তো এক নিমিষে ঠিক হয়ে যাবে।
কি বলেন আপনি, কাশতে কাশতে জীবন শেষ, এতদিন ধরে ডাক্তার দেখাচ্ছি তাতেও ঠিক হচ্ছে না, আর আপনি বলছেন এক নিমিষে ঠিক হয়ে যাবে।
আমি একটা ওষুধ দেবো, এক চুমুক খাবেন এক্ষুনি ঠিক হয়ে যাবে। এক্ষুনি একজনের পাতলা পায়খানা ঠিক করে আসলাম।
কি বলছেন আপনি, এত পাওয়ার? দেন তাহলে।
আসেন আমার চেম্বারে, আপনি এখানে বসেন, আমি ওষুধটা নিয়ে আসছি।
কি এমন ওষুধ দিবে এক চুমুকে ঠিক হয়ে যাবে, এটা ডাক্তারে ঠিক করতে পারছে না।
এই নেন।
এটা তো চা, আপনি আমাকে বোকা বানাচ্ছেন?
জ্বর সর্দি আছে এখন?
সত্যি তো, আমার তো শরীর ঠিক হয়ে গেছে, সব একদম ক্লিয়ার হয়ে গেল।
এটাই তো জাদু, বড় থেকে বড় রোগও ঠিক হয়ে যায়।
জ্বর সর্দি ঠিক হয়ে গেছে তাই বলে কি যে কোনো বড় অসুখ ঠিক হয়ে যাবে? আমার সাথে কি ইয়ার্কি মারছেন?
কালকেই পাশের বাড়ির একজনের ডেঙ্গু হয়েছিল, চা খাওয়ালাম সাথে সাথে ঠিক।
দাদা, আমার বাবার অনেক দিন ধরে যক্ষা, ওটা কি ঠিক হবে?
বললামই তো, বড় থেকে বড় রোগ ঠিক হয়, যক্ষা কোনো ব্যাপার?
আসেন দাদা আসেন। এই যে।
অসুবিধার কোনো ব্যাপার নাই, এক্ষুনি ঠিক করে দিচ্ছি। দেখি কাকু দেখি। ঠিক আছে দাদা থাকেন, আমাকে আবার একটা ক্যান্সারের পেশেন্ট দেখতে যেতে হবে।
কি বলেন আপনি, ক্যান্সারও ঠিক হয়ে যাবে নাকি?
আরে দাদা বললামই তো, বড় থেকে বড় রোগ ঠিক হয়ে যাবে,
ভালোই হলো জানা থাকলো। তাহলে কত দিতে হবে?
টাকা দিতে হবে না, আমি তো প্রচার করছি চায়ের, যে শীত গ্রীষ্ম বর্ষা চাই সব অসুখের ভরসা। কি ক্যান্সার?
Blood cancer.
দাঁড়ান এক্ষুনি ঠিক করে দিচ্ছি,
কি বলছেন আপনি? আমি এত বড় বড় ডাক্তার দেখায় নিয়ে আসলাম, আমেরিকার থেকে চিকিৎসা করায় নিয়ে আসলাম, তারাও ঠিক করতে পারেনি, আর আপনি বলছেন ঠিক করে দিবেন?
এক মিনিট দাঁড়ান।
এটা কি করে সম্ভব? যে লোকটা এতদিন ধরে বিছানায় পড়েছিল, ডাক্তার মরার ডেট দিয়ে দিছে, সেই লোকটা এখন দৌড়ায় বেড়াচ্ছে।
কি এমন জিনিস খাওয়ালেন, একদম ঠিক হয়ে গেলাম। এখন তো আমার যৌবন বয়সের থেকে বেশি জোয়ান মনে হচ্ছে, একদম কচি যৌবনের হরপাবান চলে আসছে আমার ভিতরে। আমার অস্ত্র জাগে উঠছে। আপনারা দাঁড়ান, আমি একটু বাথরুম থেকে ঘুরে আসি।
আপনি আমার দাদুকে কি করে ঠিক করলেন?
এখন আপনার দাদুর শরীরে আর রক্ত বইছে না।
রক্ত বইছে না? তাহলে কি বইছে?
চা বইছে। আপনার দাদুর শরীরে এখন শিরায় শিরায় চা।
কি করে সম্ভব?
আপনি কিছু বোঝেন? যেমন ভাদ্র মাসের তালপাকা গরমে দার্জিলিং এর আবহাওয়া, সেরকমই 100 বছরের বুড়ার মধ্যে 18 বছরের যৌবন ফিরায় দেয় এই চা।
আং চিং চাং চিং চাং চিং চাং চিং চাং চিং চিং চাং চাং চিং চিং চাং চু চিং চাং চিং চাং চিং
আমরা এখনো বুঝতে পারিনি এটা কি কোনো এলিয়েনের দেওয়া দান নাকি কোনো অলৌকিক বস্তু। এর মধ্যে এমন শক্তি ছিল যা সব রকমের অসুখ এক ফোঁটায় ঠিক করে দেয়। আমরা এই অলৌকিক বস্তুটাকে নিয়ে আরও রিসার্চ করে দেখব এর মধ্যে এত রকমের গুণ কি করে আসলো, এই রসায়ন পদার্থটা পৃথিবীতে কি করে আসলো, এই প্রশ্ন আমাদের মধ্যে থাকে গেল।
চিং চাং চিং চাং চিং চাং চিং চিং চাং চিং চাং চিং চাং চিং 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 চাং চিং চাং চাং চিং চিং চাং চিং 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 চাং চিং চাং চিং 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 চাং চিং চাং চিং চিং চাং চিং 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 চাং।
এই পদার্থ ভূতকুড়ির মিউজিয়ামে যত্ন সহকারে রাখা আছে।